আসন্ন এডিসি ভিলেজের নির্বাচনকে সামনে রেখেই ক্রমশই শক্তিশালী হচ্ছে শাসক দল বিজেপি। কংগ্রেস, সিপিএম সহ আইপিএফটি এবং তিপ্রা মথা দল থেকেও কর্মী সমর্থকদের বিজেপি দলে যোগদান অব্যাহত রয়েছে। শুক্রবার এক উঠান সভায় সিপিএম সহ অন্যান্য দলের 11 পরিবারের মোট 32 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এদিন বিকেলে বাগমার বাগবাসায় মন্তোষ দের বাসভবনে এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। মন্তোষ দে 1993 সাল থেকে 2013 সাল পর্যন্ত সিপিআইএম এর বাগমা অঞ্চল কমিটির সম্পাদক ছিলেন। পরবর্তী সময়ে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। দীর্ঘ 11 বছর তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি অংশগ্রহণ করেননি। অবশেষে শুক্রবার বাগমার বাগবাসাস্থিত নিজ বাসভবনে আয়োজিত এক যোগদান সভায় মন্তোষ দে বিজেপি দলে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, টেপানিয়া সমষ্টি উন্নয়ন দপ্তরের ভাইস চেয়ারম্যান রামচন্দ্র দেবনাথ, মানসী পাল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই যোগদান সভায় বিজেপি বিধায়ক রামপদ জমাতিয়া মন্তোষ দে সহ নবাগতদের স্বাগত জানান। বিধায়ক আরও জানান, আগামী দিনে আরও বড় আকারে যোগদান সভা অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নমূলক কাজকর্মে সন্তুষ্ট হয়ে মানুষ বিভিন্ন দল ছেড়ে বিজেপি দলে সামিল হচ্ছেন বলেই জানান তিনি।
এই যোগদান সভা শুধু এখানে নয়, এটা এডিসি এলাকাতেও আমাদের যোগদান সভাটা প্রত্যেক দিন হচ্ছে। তো আগামী 3 দিন পরে, আজকে 14 তারিখ, 17 তারিখে আবার কইমেরা এলাকাতে একটা পাড়া পুরোপুরিটাই বিজেপিতে জয়েন করবে, এরকম আমার এখানে প্রোগ্রাম দেওয়া আছে। তো কাজে এইভাবে আগামী দিনে ভিলেজ কমিটি নির্বাচনের আগে সমতলেই কোন ইয়েতে, এডিসি এলাকাতেই বলুন, বিভিন্নভাবে অন্যান্য কার্যকর্তারা সবাই উৎফুল্ল হয়ে একসাথে সবকা সাথ সবকা বিকাশ, মোদিজির যে প্রোগ্রাম, মোদিজির যে নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি, এটাকে সমর্থন করে অনেকে আসছেন, বিভিন্ন কংগ্রেস, সিপিএম, ইভেন আমাদের যারা অ্যালায়েন্স পার্টনার তিপ্রা মথা এবং আইপিএফটি, তাদের এখান থেকেও আমাদের এখানে যোগদান করছে। তো আজকেরই এটা একটা পার্ট, এটা আপনার সূত্র দেখছেন, সামনে আরও বড় মাত্রায় জয়েনিং হবে, হচ্ছে বিভিন্ন এলাকাতে। তো কাজেই
এদিন বিজেপি দলে যোগদানকারী প্রাক্তন সিপিআইএম নেতা মন্তোষ দে জানান, রাজ্যে বর্তমানে শান্তির পরিবেশ রয়েছে, তাই তিনি এবং অন্যান্যরা বিজেপি দলে সামিল হয়েছেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।